স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখলাম খুব সুন্দর একটা বৃষ্টি নামলো। ভাবলাম কোথাও না বসে রিক্সা না নিয়ে ভিজতে ভিজতে বাসায় যাব। স্কুলের সামনে প্রচুর লোকজন ছিল, তাই ওইখানে ভিজতে পারি নাই, কারণ ওখানে ছিল প্রচুর বৃষ্টি। একটুখানি আসার পরে পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি উধাও হয়ে গেছে, আর ভিজতে পারলাম না। মনটা তেমনি খারাপ হয়ে গেল। কিন্তু আমার মেয়ে ঠিকই ভিজছে, দেখেন ওর জামা পুরা ভিজে গেছে গা। সে আসার পথে বৃষ্টি দিয়ে বললে, আম্মু আমি একটু ভিজি, তুমি আমার ব্যাগটা রাখো। তো ওর ব্যাগটা সবসময় আমি ক্যারি করি। তো সে ভিজতেছে, সাথে তার বান্ধবীও ভিজতেছে। ওরা দুজন মজা করেই ভিজলো, যাই হোক কতটুকু ভিজতে পারছে, কিন্তু আমি যে ভিজতে পারলাম না, এজন্য আমার মনটাই খারাপ হয়ে গেছে। দেখেন টিনের চাল থেকে বৃষ্টির ফোঁটাগুলো টপ টপ করে পড়তেছে, দেখতে ভীষণ মিষ্টি লাগছে। এইদিকে আছে শাকসবজির বাগান, সেগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছে। শাকসবজির উপরে বৃষ্টি পড়তেছিল।
এই বছর বৃষ্টিতে আমি ভিজতে পারলাম না একদিনও মন মতো। যেদিনই বৃষ্টি নামে আমি ভিজতে যাব, সেদিনই কোনো না কোনো প্রবলেম আমার সামনে দাঁড়ায়। মন খারাপ করে আর কি হবে, কোনো একদিন হয়তো ভিজতে পারবো অনেক মজা করে। তো বৃষ্টি যারা পছন্দ করো প্লিজ আমার কমেন্টে জানাবা যে কার কার বৃষ্টি পছন্দ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে এই ভিডিওটা তোমরা শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।